দুই হাজার পঁচিশ শেষ হলেও এর রেশ এখনও কাটেনি। বিশেষ করে এই মৌসুমে দলগুলোর ব্যয়বহুল খেলোয়াড়দের নিয়ে নতুন নতুন তথ্য সামনে আসছে, যা সমর্থকদের অবাক করছে। দেখা যাচ্ছে, বিপুল অর্থ পেলেও অনেকেই নিজেদের পারফরমেন্স দিয়ে নজর কাড়তে পারেননি। IPL দুই হাজার পঁচিশ সবচেয়ে ব্যয়বহুল খেলোয়াড়দের পারফরমেন্সের হালচাল। এই তালিকায় প্রথমেই আসে IPL দুই হাজার পঁচিশের সবচেয়ে দামি খেলোয়াড় ঋষভ পন্থ এবং তৃতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড় কলকাতা নাইট রাইডার্সের ভেঙ্কটেশ আয়ারের নাম। তাদের পারফরমেন্স নিয়ে সমালোচনা চলছে। তবে এই আলোচনার মধ্যেই সামনে এসেছে এমন একজন বোলারের নাম, যিনি মাত্র তিন ওভার বল করেই দশ কোটি পঁচাত্তর লাখ টাকা পকেটে ভরেছেন। T Natrajan, এক ইনিংসে দশ দশমিক সাত পাঁচ কোটি টাকা। হ্যাঁ, সেই ভাগ্যবান ক্রিকেটার হলেন দিল্লির ক্যাপিটালসের বাঁহাতি পেসার T Natrajan. IPL দুই হাজার পঁচিশ মেগা নিলামে দিল্লি ক্যাপিটালস তাকে দশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় কিনে নেয়। কিন্তু এই বিপুল অর্থের মূল্য তিনি দিতে পারেননি। সদ্য শেষ হওয়া আইপিএল মৌসুমে তিনি মাত্র দুটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। এর মধ্যে একটি ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে যায়। ফলে নটরাজন মাঠে নেমেছিলেন মাত্র একটি ম্যাচেই, যেখানে তিনি কয়েক ওভার বল করলেও কোনো উইকেট নিতে পারেননি। বলা বাহুল্য, দিল্লি ক্যাপিটালস প্রায় এগারো কোটি টাকা এমন একজন বোলারের হাতে তুলে দিয়েছিল, যিনি শেষ পর্যন্ত ব্যর্থই প্রমাণিত হলেন। পন্থ ও আয়ারের পারফরম্যান্স, প্রত্যাশা ও প্রাপ্তি। Delhi Capitals, Kolkata Knight Riders এবং লখনৌ সুপার জায়ান্টসের মতো দলগুলো বিপুল অর্থ ব্যয় করেও ঋষভ পন্থ ও ভেঙ্কটেশ আয়ারের কাছ থেকে প্রত্যাশিত পারফরমেন্স পায়নি। যদিও ঋষভ পন্থ শেষ আইপিএল ম্যাচে একটি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, যা ছিল তাঁর এবারের প্রথম বড় সাফল্য। অন্যদিকে ভেঙ্কটেশ আয়ারও মাত্র একটি অর্ধশতরান করে মোটা অঙ্কের টাকা পকেটে পুরেছেন।